হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন। কি জন্য গেলেন? কওমকে বলেছেন, এরে কওম, আমার আল্লাহকে ডাকো, আমার আল্লাহকে মানো। যদি আগামী 3 দিনের ভেতরে আমার আল্লাহকে তোমরা না মানো, আমার আল্লাহর প্রতি ঈমান না আনো, তাহলে 3 দিন পরে তোমাদের উপর আল্লাহ আযাব সৃষ্টি করে দিবেন, আযাব বর্ষণ করে দিবেন। আর তোমাদের কি মনে আছে, তোমাদের কি মনে নাই সেই নূহ আলাইহিস সালামের কওমের কথা? নূহ আলাইহিস সালাম 900 বছর পর্যন্ত মানুষকে দ্বীনের তাওহীদের দাওয়াত দিয়েছেন। ওই মানুষগুলো সকালবেলায় বলে, "নূহ, আমরা ঈমান এনেছি।" বিকালবেলায় আবার নাফরমানি করে। বিকালবেলায় বলে, "নূহ, আমরা তোমার রবের দরবারে ঈমান এনেছি, রবের উপর ঈমান এনেছি।" আবার সকালবেলায় তারা নাফরমানি করে রবের। যদি কোনো বিপদে পড়ে তাহলে বলে, "আমরা ঈমান এনেছি।" আবার বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে রবের সাথে নাফরমানি করে। ইউনুস আলাইহিস সালাম বলেন, "কওম, ফিরে আসো আমার রবের দিকে, আমার রবকে স্বীকার করো, না হলে 3 দিন পর আমি তোমাদেরকে বার্তা দিচ্ছি, মনে রাখবে, নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। নবী ইউনুস আলাইহিস সালাম প্রথম দিন পার করলেন, তারা ঈমান আনলো না। দ্বিতীয় দিন অপেক্ষা করলেন, তারা ঈমান আনে না। তৃতীয় দিন অপেক্ষা করেন নবী ইউনুস, তারা ঈমান আনে না। নবী ইউনুস চিন্তা করলেন, হায় হায় সর্বনাশ, আমার রব তো তাদেরকে আযাব দিয়ে মেরে ফেলবেন। হযরত ইউনুস আলাইহিস সালাম আতঙ্কিত হয়ে তিনি তাদেরকে রেখে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন যখন ইউনুস আলাইহিস সালাম চলে গেলেন এই জনপদ ছেড়ে, হাদিস শরীফের ভেতরে এসেছে, ইতিহাসে এসেছে, ইউনুস আলাইহিস সালামের সেই এলাকাটার নাম হচ্ছে বর্তমানের ইরাকের মসুল নগরী। মসুল নগরী যেটা রয়েছে সেটাতেই হযরত ইউনুস আলাইহিস সালাম এই কওমকে দাওয়াত দেওয়ার জন্য আবির্ভূত হয়েছিলেন, অবতীর্ণ হয়েছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম চলে যাবার পর এই মানুষগুলোর অন্তরের ভেতরে অনুশোচনা জাগলো। সুবহানাল্লাহ বলেন। এই মানুষগুলো চিন্তা করলো, একে অন্যকে জিজ্ঞেস করলো, ইউনুস নবী কোথায়? কেউ দেখে না ইউনুস নবীকে। তন্ন তন্ন করে খোঁজা হলো, ইউনুস নবীর দেখা কেউ পায় না। এবার একদল বিচক্ষণ দূরদর্শী বুঝদার মানুষের সৃষ্টি হলো। তারা সলা পরামর্শ করে সিদ্ধান্ত নিল, বুঝতে পারল নিশ্চয়ই ইউনুস নবী যেহেতু আমাদেরকে রেখে চলে গেছেন, এটা বলতে আর কোনো দ্বিধা নাই, এটা মানতে আর আমাদের কোনো অসুবিধা নাই। নিশ্চয়ই ইউনুস নবী যেহেতু আমাদেরকে ত্যাগ করেছেন, গজব আল্লাহর পক্ষ থেকে এসে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। কারণ যদি ইউনুস নবী থাকতো তাহলে আমাদের একটা আশা থাকতো। নবী ইউনুস চলে যাওয়া মানে গজব অবধারিত, গজব অবশ্যই আসবে। এই মানুষগুলো চিন্তায় ফেরেশান। যখন তারা একে অন্যের সাথে পরামর্শ করলো, পরামর্শে সিদ্ধান্ত হলো তারা প্রত্যেকে মিলে রবের দরবারে ক্ষমা চাইবে। রবের দরবারে কান্নাকাটি শুরু হলো, রোনাজারি শুরু হলো। শিশুদেরকে রেখে মানুষগুলো আল্লাহর সাজদায় মস্তকটা অবনত করে দিল। মানুষ কাঁদে আর কাঁদে, কাঁদতে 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 পেরেশান হয়ে যায়। এবার আল্লাহ রব্বুল আলামিন রহমতের সাকিনা নাজিল করে দিলেন। ওই জনপদের ফেরেশতাকে, দায়িত্বরত ফেরেশতাকে বললেন, খবরদার ফেরেশতা, যেখানে আমি আল্লাহ গজব দেওয়ার সিদ্ধান্ত তোমাদেরকে দিয়েছিলাম, আমি আল্লাহ আবার তোমাদের সিদ্ধান্ত পরিবর্তন করে বলছি, আমার ওই জায়গায় মসুল নগরীতে এই মানুষগুলোর উপর গজবের পরিবর্তে রহমত নাজিল করে দাও। মানুষগুলো একে একে সবাই ঈমান গ্রহণ করলো। মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিল, তারা আল্লাহকে রব হিসেবে মেনে নিলেন। ইউনুস নবী তো নাই, মানুষগুলো এখন কাকে নবী মানবে, কার কাছে দিন শিখবে? আল্লাহ রব্বুল আলামিন নবী ইউনুসকে যদিও এটা আল্লাহ নিজেই করিয়েছেন, তবুও আগামী উম্মতের শিক্ষার জন্য আল্লাহ ইউনুস নবীর প্রতি একটা ছোট্ট শাস্তি দিয়ে একটা ছোট্ট পরিস্থিতির সম্মুখীন করেছেন ইউনুস নবীকে। বলেছেন, নবী ইউনুস, তোমার ধৈর্য কেন হলো না? কেন তুমি এদেরকে রেখে চলে গেলা? আল্লাহ রব্বুল আলামিন ইউনুস নবীকে একটা নৌকার ভিতরে উঠালেন, যেই নৌকায় করে ইউনুস নবী মসুল নগরী ত্যাগ করছিলেন। নৌকাতে মানুষ বেশি হয়ে যায়, এ কারণে নৌকার মাঝি বলে, একজন মানুষ কমাতে হবে, না হলে পুরা মানুষ সবাইকে কিন্তু ডুবে মরতে হবে। লটারি হলো কাকে নামাবে এই সাগরের মাঝখানে। এখন কেউ নামতে চায় না, কারণ নামার অর্থ হলো এই সাগরের মধ্যে ডুবে মারা যাওয়া। এখন লটারি হলো, বারবার বারবার একজনের নাম আসে, তার নাম হলো নবী ইউনুস। নবী ইউনুসের নাম আসে। নবী ইউনুসকে এই সমুদ্রে ছেড়ে দেয়া হলো। সঙ্গে সঙ্গে সমুদ্রের একটা মাছ ইউনুস নবীকে গিলে ফেললো।
নবী ইউনুস মাছের পেটে ঢুকে বুঝতে পারলেন, আমার রব আমার প্রতি নারাজ হয়েছেন, আমি রবের কাছে ক্ষমা চাইতে হবে। এজন্য নবী ইউনুস আলাইহিস সালাম একটা বিখ্যাত দোয়া পড়েছেন, যেই বিখ্যাত দোয়া ইউনুস আলাইহিস সালামের পরবর্তী সব উম্মতের জন্য অবধারিত ছিল, আজকেও আছে, কিয়ামত পর্যন্ত এই দোয়ার পাওয়ার থাকবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার পাওয়ার ইউনুস নবীর কাছ থেকে যে শুরু হয়েছে, এই দোয়ার পাওয়ার কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, তত মানুষ বিপদে পড়লে, আল্লাহর শাস্তির সম্মুখীন হলে, গজবের সম্মুখীন হলে, আল্লাহ বলেছেন, আমার এই ইউনুস নবীর দোয়া পড়বা আর আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই দোয়ায় আমল করার তৌফিক দান করেন, আমিন বলেন। লা ইলাহা, বলেন সবাই বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।